চলে আসলাম সাজেকে, আমাদের সঙ্গেই থাকবেন, অনেক কিছু শেয়ার করব আপনাদের সাথে।
কই? ও, এই কর্নারে তো রোদ।
তো চলেন এখন একটু পেট পুজো করে নিই, তারপরে আমরা ঘোরাঘুরি করতে বের হয়ে যাব।
আমরা পাহাড়ের অনেক কোনটায় উঠে গেল? হ্যাঁ, আমরা এখন খাওয়া দাওয়া করতে আসছি, নামতেছি।
এই রেস্টুরেন্টটা নাকি খুবই ভালো সাজেকের মধ্যে। তো চলেন কি কি খাবার আছে। তো এইখানে একটা ভালো একটা রেস্টুরেন্টের খবর পেলাম, আমাদের রিসোর্ট থেকে বলল। তো আমরা সেই রেস্টুরেন্টের অ্যাড্রেস নিয়ে চলে যাই।
হাঁটতে কষ্ট হয় এখানে, ব্যালেন্স রাখা যায় না, মনে হচ্ছে ধাক্কাচ্ছে। কুটুমবাড়ি কোথায়? এই গ্লাসের ইয়েটা সরাই নিয়ে আসে না কেন? এই সিদ্ধ হয়েছে তো, খাওয়া যাবে?
অবশ্যই অবশ্যই।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম ঘোরাঘুরি করার উদ্দেশ্যে। যেখানে যে কয়টা স্পটেই যাব আপনাদের নিয়ে একই সাথে ঘোরাঘুরি করব। আর দেখেন এই যে সামনে যাচ্ছিল পাহাড়ি মহিলারা, মানে কিভাবে উঠতেছে সেই কংলাক পাহাড়ের উপরে। আমরা এখন কংলাক পাহাড়েই যাচ্ছি, তো সাথেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। কংলাকে উঠতে মানে এত কষ্ট, এত কষ্ট মানে বলার মতো না, কিন্তু তারপরে সৌন্দর্য দেখতে হলে উঠতেই হবে। ট্রেকিংটা আসলে আমার কখনোই, আমরা ট্রেকিংয়ে অভ্যস্ত না, তারপরেও ট্রেকিং করতে কিন্তু খারাপ লাগে না, যদিও একটু কষ্ট হয়। আর বিকালের স্নিগ্ধতা মানে অসম্ভব সুন্দর ছিল। আর এই যে ছোট্ট বাচ্চাটা দেখতেছেন, সেই আমরা দেখতেছি সে হেঁটে হেঁটে পুরা উপরে উঠলো, মানে আমি অবাক হয়ে গেছি তার কাণ্ড দেখে। তো আমরা ওখানে ঘোরাঘুরি করব। আর এই যে মেয়েটা দেখেন কি সুন্দর কিউট একটা মেয়ে। আমরা যখন কংলাক পাহাড়ে উঠি, কংলাক পাহাড়ে ওঠার সময় এদের মা মেয়ে দুইজনকে দেখতে পাবেন। ওরা হচ্ছে এখানে বাঁশ নিয়ে দাঁড়ায় থাকে, আমাদেরকে বাঁশ ধরায় দেয় এক একটা, এক একটা বাঁশ হচ্ছে দশ টাকা করে। বাঁশটা হলে হয় কি, ট্রেকিংয়ের সময় একটু কষ্ট কম হয়। কষ্ট কম বলতে একটা ব্যালেন্স থাকে আর কি। আর
প্রথমে আমি নিতে চাচ্ছিলাম না, সবাই বলতেছিল যে না নিলে ভালো হবে, আর যারা উঠছিল উপরে তারা সবাই কিন্তু নিচ্ছিল। ওটা দেখা দেখি আমিও নিলাম, পরে বুঝতে পারলাম যে না, বাঁশের আসলেই কদর কতখানি। তো যাই হোক, এই যে দেখেন ওঠার সময় দেখছিলাম কংলাক পাহাড়ের চূড়ায় একদম, ওটা হচ্ছে একটা গাছ, গাছের উপরে একটা ঘর, মানে কীরকম দেখা যাচ্ছে জাস্ট খালি নিচের দিকটা একটু দেখবেন যে কেমন দেখা যাচ্ছে উপর থেকে।
সাইড বাবা,
আর আসলে সত্যি কথা বলতে পাহাড় মানেই অ্যাডভেঞ্চার, পাহাড় মানেই শান্তি, পাহাড় মানেই অন্য রকমের এক অনুভূতি। সত্যি এটা মানে অনুভব করার মতো। আর এই যে দেখেন এই মানুষটাকে দেখে আমার এত কষ্ট হচ্ছিল, উনি ওই নিচের থেকে এই ঝুড়ি ভর্তি পানির বোতল নিয়ে উঠছিল। আর আসলে ওনাদের অভ্যাস হয়ে গেছে, কিন্তু তারপরেও তো মানুষ, তার তো কষ্ট হবে, এটাই স্বাভাবিক। আমি তো দেখে আমার নিজেরই কষ্ট লাগছিল, আমার মনে হচ্ছিল যে আমি যেন ওনার কাছ থেকে যদি নিয়ে নিতে পারতাম, একটু হেল্প করতে পারতাম, তো সেটা আর সম্ভব না। তো দেখেন এই যে আমাদের টোনাটুনি বুড়াবুড়ির একটু রোমান্টিক মুহূর্ত। আর ওই যে আমার কন্যা বসে আছে, ও তো আর নামতেই চাচ্ছিল না, মানে এত কষ্ট হয়ে গেছে। আর এই সময়কার দৃশ্যটা আসলে সত্যিই মানে অন্যরকমের এক সৌন্দর্য। ওখানে ওরা বাপ বেটা পোজ দিয়ে দাঁড়ায় আছে ছবি তোলার জন্য, আর সূর্য অস্ত যাচ্ছে। আমার মনে হয় সব থেকে পৃথিবীর সবচেয়ে দামি এবং দুর্লভ মুহূর্ত হচ্ছে এটা, যে সূর্য ডুবে যাওয়ার দৃশ্যটা দেখা। আমার কাছে সবসময় মনে হয় যে এটা মানুষের জীবনের একটা প্রতিচ্ছবি, সূর্য ডোবাটা। এটা যদি একটু গভীরভাবে চিন্তা করা যায় তাহলে কিন্তু আপনারা ঠিকই মিল খুঁজে পাবেন মানব জীবনের সাথে। তো যাই হোক, একটু বেশি ভারী ভারী কথা মনে হয় বলে ফেললাম, আমার কাছে যেটা মনে হয়েছে। আর এই যে দেখেন আরেকটা মানুষ।
এটা কি পানি ধরবে? বাঁশের তৈরি না? এবার আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। বাবা আসো, দেখাও তোমার তোমার বাঁশটা, তোমার লাঠিটা দেখাও। এই যে এরকম লাঠি নিয়ে এই সাইডে আসো না, এই যে এই লাঠিটা নিয়ে উঠতে হয়। এখানে যারা আসবে সবাই এই লাঠি নিয়ে উঠতে হবে। নিচে থেকে দশ টাকা করে লাঠির চার্জ। তারপরে লামাসো এসে দেখো, এই যে আমার মেয়ের চেহারা কি অবস্থা, ঘেমে ঘুমে সব অস্থির। রুমের থেকে বের হয়ে ঘেমে নিয়ে অস্থির সব, সবাই উঠছে অ্যাডভেঞ্চার উঠতেছে।
দিলে তো আর একটা পা খুশি না আপনার, সবাই এই জন্য সবাই নিতে হয়।
ও আচ্ছা, এটা সাপোর্ট। ও এটা কি ভাড়া কত দিতে হয়?
দশ টাকা ভাড়া।
দশ টাকা নেবা? একটা নেই তাহলে।
ভালো দেখা যাচ্ছে।
লাঠি দাও।
তো পাহাড় কেমন লাগলো, সাজেকের ট্যুরটা কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আর এক ভিডিওতে সব দিলাম না, আরও অনেক স্পট ঘুরেছি, কারণ এক ভিডিওতে সব দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, দেখার এনার্জি থাকবে না। ইনশাআল্লাহ পার্ট বাই পার্ট পাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।